কিন্তু এই বিষয়টা নিশ্চিত করতে হবে যে পাকিস্তান ভবিষ্যতে এ ধরনের সন্ত্রাসী কার্যকলাপ করবে না, এটা নিশ্চিত করতে হবে। কারণ কি হয় দেখুন, ইসলামী সন্ত্রাসবাদ যে দেশ তার নিজ ভূমিতে লালন পালন করে, সেই দেশ কিন্তু সে দেশের নিরাপত্তা বিঘ্নিত হয়। সে দেশ কিন্তু এই পৃথিবীতে, বর্তমান পৃথিবীতে তার সার্বভৌমত্ব এবং স্বাধীনতা অরক্ষিত হয়ে যায়। এর সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে প্যালেস্টাইন এবং প্যালেস্টাইনের গাজা। প্যালেস্টাইনের যে মূল ভূখণ্ড, যেটা আর কি ইয়ে নিয়ন্ত্রিত, যেটা শাসন করছেন মাহমুদ আব্বাস, PLO যেটা শাসন করছে, সেই মূল ভূখণ্ডেও কিন্তু অনেকটাই কি বলে অনেকটা সুরক্ষিত। যদি সেই ভূখণ্ড অরক্ষিত হয়ে যায় এই জঙ্গিদের কারণে। আর হামাস যেটা করেছে, হামাস যে সন্ত্রাসী কার্যকলাপ করে, যে কারণে গাজায় ঢুকে ঢুকে যেভাবে ইসরায়েল আপনার জঙ্গিদেরকে হত্যা করছে বা জঙ্গিদেরকে খুঁজে খুঁজে বের করছে, এটা কিন্তু কোনো কারোর জন্যই সম্মানজনক না। একইভাবে পাকিস্তানের যে মূল ভূখণ্ড, পাকিস্তান একটা সভারেইন কান্ট্রি এবং পাকিস্তানের অবশ্যই রাইট আছে নিজের দেশের আকাশ সীমা, জলসীমা এবং হচ্ছে স্থল যে সীমা, সেটা সুরক্ষা করার। কিন্তু পাকিস্তান এমন এই যে ইসলামী সন্ত্রাসবাদী লালন পালন করতে গিয়ে এমন আকাম করে যে ভারতীয় সৈন্যরা বাধ্য হয়ে পাকিস্তানের ভূখণ্ডের মধ্যে ঢুকে তারপর জঙ্গিদেরকে হত্যা করে আসে। এবং এটা এমন এক বিষয় যে যখন পাকিস্তান তখন কান্নাকাটি শুরু করে বা বিশ্বের কাছে যখন অভিযোগ জানানো শুরু করে, তখন কিন্তু বিশ্বের কাছে তার ইজ্জত সম্মান কিন্তু নষ্ট হয়। আমি রিসেন্টলি কয়েকটা সাক্ষাৎকার দেখলাম পাকিস্তানের বিভিন্ন ব্যক্তিবর্গ, মন্ত্রী, মিনিস্টারদের সাক্ষাৎকার। এর মধ্যে একটা দেখলাম ইয়ালদা হাকিম নামে একজন আফগান বংশোদ্ভূত একজন মানে একজন সাংবাদিক, খুব বিখ্যাত সাংবাদিক। ইয়ালদা হাকিম সাক্ষাৎকার নিয়েছিলেন ইংল্যান্ডে নিযুক্ত পাকিস্তানের যে রাষ্ট্রদূত, তার সাক্ষাৎকার নিয়েছেন। এবং যেখানেই পাকিস্তানের মন্ত্রী কিংবা কোনো রাষ্ট্রদূত বা কোনো সরকারি ব্যক্তিবর্গ সাক্ষাৎকার দিতে যায়, সেখানেই সাংবাদিকদের হাতে এমনভাবে লাঞ্ছিত হয় যা বলার অপেক্ষা রাখে না। কিন্তু এর উল্টোটা যখন আমরা দেখি, ভারতের কেউ যখন সাক্ষাৎকার দিতে যায়, তখন কিন্তু ভারত বড় এমন কিছু প্রশ্ন করে যে সেখানে ভারত কিন্তু অসম্মানিত হয় না। সুতরাং পাকিস্তানের বিশ্ব সম্প্রদায়কে একথার গ্যারান্টি নিতে হবে পাকিস্তানের কাছ থেকে যে পাকিস্তান যেন তার ভূখণ্ডকে ইসলামী সন্ত্রাসবাদের স্বর্গরাজ্য হিসেবে ব্যবহার আর না করে। হ্যাঁ আসাদ ভাই।
জি, মাসুদ ভাই অনেক ধন্যবাদ। আমরা এটা তো আশা করি যে কোনো রাষ্ট্রই তার দেশের ভূমিকে, তার আকাশ সীমাকে, তার জলসীমাকে সন্ত্রাসবাদীদের ব্যবহারের জন্য দেবে না। এটা আশাই করতে পারি, কিন্তু ইসলামিক সন্ত্রাস যতদিন থাকবে ততদিন তো আমাদের এই উপদ্রবের মধ্যেই থাকতে হবে। আমি ভারতবাসীদেরকে এবং পাকিস্তানের তো আমাদের আসলে দর্শক নেই, তারা, আমরা তো হিন্দিতেও ভিডিও করি না বা ইংরেজিতেও না, তো তাদের ব্যাপারটা জানি না। তবে উভয় দেশের নাগরিকদের অভিবাদন যে এই জিনিসটা থামছে, এবং সবার কাছে এটাই তো অনুরোধ থাকবে যে সন্ত্রাসবাদীদের আপনারা প্রশ্রয় আশ্রয় কোনো কিছুই দেবেন না। আমরা একটু মুফতি মাসুদ ভাই, আমরা একটু বাংলাদেশের দিকে তাকাই, বাংলাদেশ কেমন আছে, এবং দর্শকদেরও বলি যে আপনারা মন্তব্য করবেন, আপনাদের মন্তব্য আমাদের কাছে গুরুত্বপূর্ণ। আপনারা ভালো শুনতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এবং সম্ভব হলে শেয়ার করবেন। আমরা এখন একের পর এক ভিডিও দেখবো। আমরা এই শনিবারের যে আয়োজনটি ইসলাম বিষয়ক প্রশ্নোত্তর পর্বে আমরা যেটা করে থাকি আর কি, চলমান বিভিন্ন বিষয়গুলো তুলে আনি এবং মাসুদ ভাইয়ের কাছে প্রশ্ন করি যে মাসুদ ভাই এটা কিভাবে দেখছেন। আমি কয়েকটি ভিডিও একের পর এক চালাবো, তারপরে মাসুদ ভাই আমরা এটা নিয়ে মানে আমি আপনার কাছ থেকে মন্তব্য চাইবো যে আপনি বিষয়টিকে কিভাবে দেখছেন। প্রথমেই করোনা ইব্রাহিম খ্যাত কাজী ইব্রাহিমের একটি ভিডিও দেখি। এই মোল্লা মুন্সিরাই কিন্তু বাংলাদেশে বলে এসেছিলেন আগে যে মোহাম্মদ ইউনূস সুদখোর, আরো নানাবিধ কথাবার্তা। মুফতি মাসুদ ভাই, আপনার ওখান থেকে একটু মিউট করে দিচ্ছি, আপনাকে একটু মানে বাতাসের শব্দ আসছে। আমি আবার আপনার কাছে যখন ফিরবো তখন আমি আপনাকে একটু আনমিউট করবো, বা আপনি নিজেও মিউট করে নিতে পারেন, মিউট করে আবার আনমিউট করে নিয়েন, আপনি একটু মিউট করে নেন, হ্যাঁ, তাহলে ভালো হয় মাসুদ ভাই। আচ্ছা, আমি যেহেতু স্পিকার এটাই করছি, দর্শকরা আপনারা জানাবেন যে এই অডিও শুনতে পাচ্ছেন কিনা।
এই পদ্ধতিতে আসছে। আপনি ইউনূস সাহেবকে ক্ষমতাচ্যুত করা হারাম, অবৈধ আপনার জন্য। ও আসছে নবুয়ত, নবী যেভাবে আল্লাহ চয়েস করেন ওই সিস্টেমে সে আসছে। নবী যেমন চুজ করে আল্লাহ পাঠান, কোন ভোটাভুটি করেন না, ওনার পছন্দ ওনার বান্দারা পছন্দ করবেই। পছন্দ করে একজন দুজন না, 1,24,000 নবী চুজ করেছেন, কাউকে জিজ্ঞাসা করেন না। জিজ্ঞাসা করেছে? ইউনূস সাহেব এই পদ্ধতিতে আসছে। আপনি ইউনূস সাহেবকে ক্ষমতাচ্যুত করা হারাম, অবৈধ আপনার জন্য। ও আসছে নবুয়ত, নবী যেভাবে আল্লাহ চয়েস করেন ওই সিস্টেমে সে আসছে।
আমরা দেখলাম কাজী ইব্রাহিম তিনি মোহাম্মদ ইউনূস যে ক্ষমতায় আছেন, ক্ষমতা দখল করে আছেন বাংলাদেশের, তাকে ক্ষমতাচ্যুত করা হারাম বলে ফতোয়া দিয়েছেন। মুফতি মাসুদ ভাইয়ের কাছ থেকে একটু পরে জানবো এটা বিষয়ে। এবং আমরা দেখি এই যে মোহাম্মদ ইউনূসকে যারা ডেকে এনেছে সমন্বয়ক গ্যাং, হ্যাঁ, এরা হচ্ছে মবনায়ক, মব সন্ত্রাসী, তারা জামাত শিবির সম্পর্কে কি বলছে। আবার এই জামাতের পেছনে দাঁড়িয়ে দেখতে পাচ্ছেন লাল বৃত্তে এই ছেলেটা টকশোতে কি বলে আর বাস্তব জীবনে কি করে, আমরা একটু দেখি।
বাংলাদেশে দুইটা শক্তি, আদর্শিক শক্তি চাই না, একটা হলো মুজিববাদী আর একটা জামাতি শক্তি আমরা চাই না। কেন চাই না? আমরা মনে করি জামাত একটা দিল্লির এক্সটেনশন, মুজিবও একটা দিল্লির এক্সটেনশন।
এই দিল্লির এক্সটেনশনের পেছনে দাঁড়াইয়া দেখছেন, এই জামাত শিবিরের নেতার পেছনে দাঁড়িয়ে এই যে পাঠা হাসনাত হিসেবে খ্যাত, এই পাশে পাঠা হাসনাত আর এই পেছনে হচ্ছে যে এই ছেলেটা, এই পাটোয়ারি। তো এদের মুখ এবং বিশেষ অঙ্গ যে আসলে কি কখন কি করে এটা আসলে বোঝা যায় না। এই সবকিছুর মূলে কিন্তু ইসলামিক সন্ত্রাসবাদ আছে। ওই যে যখনই কেউ বলবে যে দিল্লি, যখনই কেউ বলবে ইসরায়েল, যখনই কেউ বলবে আমেরিকা, বুঝবেন যে ওর আসলে মানে দিলের মধ্যে ধুপধুপ ধুপধুপ করে বাড়ি দিচ্ছে, কারণ ও সন্ত্রাস ঠিক মতো করতে পারছে না। এবার দেখেন তারা তাদের এই মবন্নয়কদের যে গ্যাদারিং, হ্যাঁ, ওরা করেছে কি শুক্রবার দেখে ওই শাহবাগে চলে এসছে, মানে ওইখান থেকে মোমেন মুসলমানদের মানে নামাজ ফেরত তাদেরকে একটু দলে যদি নেওয়া যায়, সেখান থেকে কত বড় একটা দেশের নাগরিকরা, এই ছেলেপেলেরা কত বড় গাদ্দার, কত বড় অকৃতজ্ঞ যে মায়ের ধর্ষকের সাথে পীড়িত করে। দেখেন কি বলছেন, বলছে আওয়ামী লীগের ঠাঁই নাই গোলাম আজমের বাংলায়। গোলাম আজমের বাংলা হলো কবে? এই রাজাকার, এ তো দেশদ্রোহী, এর বাংলা হলো কবে? এই কুখ্যাত রাজাকার গোলাম আজমের উত্তরসূরিরা বলছে গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নেই। আরে বেটা, আওয়ামী লীগ বাংলাদেশ জন্ম দিয়েছে, মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী আওয়ামী লীগ, ৫২-এর ভাষা আন্দোলনে ব্যাপক ভূমিকা আওয়ামী লীগের ছিল। সেই আওয়ামী লীগকে বলছে গোলাম আজমের বাংলা, গোলাম আজম হারিকেন ধরিয়ে দেওয়া হবে। আমরা এই সময়ের অপেক্ষা, মানে আমরা দেখবো এটা, আমরা ইতিহাসের সাক্ষী থাকবো। এবার দেখুন তারা সভা সমাবেশ করে কি কথা বলছে, দেখুন নারীরা তাও আবার বেন। আচ্ছা, তারা বলে শাহবাগীরা খারাপ, তারা নাকি ওপেন সেক্স করে, তারা তাদের ভাষায়। কোথায় শাহবাগে বসে? কারণ কি? এই যে নারী পুরুষ একসাথে বসে, এগুলো তো পর্দার হারাম খেলাফ হচ্ছে, অনইসলামিক কার্যক্রম। এখন খুব আরাম। নারী বলছে ভ্যান ভ্যান, আরেকটা বলছে আওয়ামী লীগ আওয়ামী লীগ। আরেক নারী, এদের পালের আরেকটা, মানে এরা এত বড় অসভ্য। এই মেয়েটা চারুকলায় পড়াশোনা করেছে এবং তাদের সহপাঠীরা বলতো যে প্রায় সময় চারুকলার ওদিকে গাঞ্জা খেয়ে পড়ে থাকতো আর ফতুয়ার মতো ড্রেস পরে হাঁটতো। এখন সে হিজাব দিয়েছে এবং বলছে কি, দেখেন তার মুখের ভাষা, আমি শোনাচ্ছি, দাঁড়ান। দেখেন বলছে একটা একটা লীগ ধর, ধরে ধরে জবাই কর। লীগের কর্মীদেরকে ধরে ধরে জবাই করার কথা বলছে। তার একটা নারী। এই গাঞ্জুট্টিরা আগে সবাই কিন্তু লীগের ছায়া তলে ছিল, লীগের হিজাব বোরকার তলে ছিল। এই হাসনাত সার্জিস আপনারা জানেন না, এই সবকটাই তো লীগ করতো। তো এরা লীগের পৃষ্ঠপোষকতায় লীগের খেয়ে লীগের ইয়ে করে এখন বলছে লীগের ধরে জবাই করবে। এর চেয়ে বড় গাদ্দার কে আছে? এই যে এদের পূর্বপুরুষ বাংলাদেশের খেয়ে বাংলাদেশে বড় হয়ে বাংলাদেশের বিরুদ্ধে পাকিস্তানি মিলিটারিদের পক্ষে কাজ করেছে। এবার আমরা একটু পশ্চিমবাংলার দিকে যাব। এর আগে আচ্ছা, তিনি একজন পশ্চিমবাংলার মুসলিম, তার বক্তব্যটি শুনবো। মাসুদ ভাই, আমি প্রায় শেষের দিকেই আসছি। আমরা এখানে দুইজনের বক্তব্য শুনবো। দেখুন, এই পাকিস্তান ভারত যুদ্ধকে কেন্দ্র করে, যুদ্ধের মানে উত্তপ্ত পরিস্থিতিকে কেন্দ্র করে দুইজন বাংলাদেশি সাধারণ নাগরিক, খেটে খাওয়া নাগরিকের বক্তব্য শুনবো। আপনাদের দর্শকদের বলে রাখি যে আপনারা একটু চাইলে শেয়ার করে দিতে পারেন, যেন আরো বেশি মানুষ এই লাইভে যুক্ত হন, জানেন, আমরা চেষ্টা করব জানানোর। আচ্ছা, এই আঙ্কেল কি বলেন একটু শুনি।
মুসলমান দেশ, মুসলমানের মুসলমান সাপোর্ট অবশ্যই করবো। ভারতে যদি মুসলমান মেরে আলে তাহলে আমরা আবার এই দেশের হিন্দু মেরে আলাইমু, একটা বাঁচতে দেবো না। আমার বাইরে যদি মারে আমরা এই দেশে তো আর হিন্দু থাকতে দেবো না। দিলে মাইরের বদলি মাই মোদি সরকারের আবার চার দোকানে যেতে হইব। ওই জঙ্গলে গিয়ে ওই যে একটা ই দেখাইছে না, পোকা মাকড় খায়, ডিসকভারি চ্যানেলে তো ওখানে গেছিল না, ওর ওখানে থাকতে বাবা। শেখ সাহেব আসছিল, শেখ সাহেবের ইঙ্গিতে ভিঙ্গিতে কি হয়ে গেছে
মানে যা স্বাধীনতা মহান মুক্তিযুদ্ধ নিয়ে কি কথা বলতে দেখছেন, শেখ সাহেব আছিল, ইঙ্গিতে ফিঙ্গিতে কি হয়ে গেছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অকথ্য ভাষায় গালাগালি করার চেষ্টা করছে। বলতে চাইছে যে নরেন্দ্র মোদী নাকি চাওয়ালা ছিল, আর চাওয়ালা থাকলেও একটা দেশের প্রধানমন্ত্রী যদি চাওয়ালা হতে পারে তো তার চেয়ে গর্বের আর কি আছে? আমরা তো পরিবারতন্ত্র থেকেই বেরোতে পারলাম না। এরপরে বলছে যে ভারতে যদি পাকিস্তানের পক্ষে সে থাকবে এবং ভারতে কিছু হলে বাংলাদেশের হিন্দুদের মেরে ফেলবে। দেখেন, এই ব্যক্তি এখন পর্যন্ত অ্যারেস্ট হয় নাই, এই কথা তার বলার স্বাধীনতা নাকি বাংলাদেশে ইউনূসের জমানায় আছে। আবার আরো একজন বাংলাদেশেরই নাগরিক, তার মুখ থেকে শুনি তিনি কিভাবে দেখছেন। তিনি একজন রিক্সাওয়ালা, এই ব্যক্তির পেশা আমি জানি না, একে দেখলে মনে হচ্ছে যে দাড়ি টাড়ি দেখে মনে হচ্ছে হয় রাজাকার বা রাজাকারের উত্তরসূরি হতে পারে, কারণ এখানে হিন্দুদের মেরে ফেলার কথা এভাবে বলে কি করে, শোনেন আবার
গেছে গা, এটা তো বিশেষজ্ঞদের ভালো কইতে পারে। মুসলমান দেশ লাগছে, আমরা আবার মিলে গেছি গা। পাকিস্তান মুসলমান দেশ, মুসলমানের মুসলমান সাপোর্ট অবশ্যই করবো। ভারতে যদি মুসলমান মেরে আলে তাহলে আমরা আবার এই দেশের হিন্দু মেরে আলাইমু, একটা।
দেখছেন, গণহত্যার ডাক দিচ্ছে। আর একজন এই দেশের খেটে খাওয়া একজন মানুষ, তিনি কি বলছেন দেখি।
বাংলাদেশের কোন পক্ষে থাকা উচিত?
বাংলাদেশের খবর তো কইছি না, বাংলাদেশে তো দুই প্রকারের মানুষ, একটা আছে সুবিধাবাদী আর একটা আছে দেশপ্রেমিক। দেশপ্রেমিক আমি তো ভারতের পক্ষে থাকবো, পাকিস্তানের পক্ষে থাকবো না। কেন থাকবো পাকিস্তানের? যদি পাকিস্তানের পক্ষেই থাকতাম তা পাখির মতন 30 লক্ষ মানুষ কেন মারা গেল? কি গেল? মা বোনের ইজ্জত গেল, কারণটা কি? ওইটারে তো আমি খেপা লাইছি, সেবা কেন খাইতে দেবো? ওটা তো আমার যে সম্ভব না, কিছু তাই ও তো বোঝে না, ও হলো সুবিধাবাদী, সুবিধাবাদী ওই যে পাকিস্তান পক্ষে দেব। এই।
দেখুন, আমরা দুটো ভিডিও দেখলাম, এই রাজাকারকেও দেখলাম, আবার এই দেশপ্রেমিককেও দেখলাম। বাংলাদেশ আসলে এরকম মিলেমিশে সকল মত পথের মানুষ আছেন। সন্ত্রাসীদের বারবারন্ত ইউনূসের মতো সন্ত্রাসীরা ক্ষমতা পেলে এদের লাফালাফি দেখি, আবার এরা গর্তে ঢোকে, গর্তে ঢোকার সময় এসেছে। এবার একজন ভারতীয় মুসলিমের এই বক্তব্যটি আমি গতকালকেও দেখিয়েছিলাম, আর একবার একটু দেখি।
कब्रिस्तान बनाइए, और नहीं तो मुसलमान को छूट दे दीजिए, बॉर्डर खोल दीजिए। जिस तरीके से कलमा पढ़वा के उन लोगों ने मारा, उस तरीके से हम लोग भी कलमा पढ़ के घुसेंगे और पाकिस्तान को कब्रिस्तान बना। हम तो कह रहे हैं कि मोदी जी जल्द से जल्द पाकिस्तान को कब्रिस्तान बनाइए, और नहीं तो मुसलमान को छूट दे दीजिए, बॉर्डर खोल दीजिए। जिस तरीके से कलमा पढ़वा के उन लोगों ने मारा, उस तरीके से हम लोग भी कलमा पढ़ के घुसेंगे और पाकिस्तान को कब्रिस्तान बना।
এটা হচ্ছে যে ভারতের একজন মুসলমানের বক্তব্য, এবং আমি নিশ্চয়ই তার এই বক্তব্যের ব্যাপারে আর কিছু বলার অপেক্ষা থাকে না। আমরা বাংলাদেশেরও মুসলমানদেরকে দেখি, আবার ভারতেরও দেখি। এমনকি এই আসাদুদ্দিন ওয়াইসি নামের যে ব্যক্তিটি, তিনি অনেক ফ্যানাটিক বক্তব্য দিয়েছেন, তারপরও তার মাথায় আমরা দেখি ভারতের এই যে গেরুয়া, সবুজ, সাদা তেরঙ্গা সেই ইয়েটা এবং তার বক্তব্যটা আমরা একটু শুনি।
মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, ভারত জিন্দাবাদ।
আচ্ছা, ভারত মাতা কি যায় না বলেও তাও জিন্দাবাদ কিছুটা বলেছেন। এবার হচ্ছে আরেক ধর্ম ব্যবসায়ী রাহুল, দেখেন তো সে 6 মে সর্বশেষ পোস্ট করেছে, সাবধান থাকুন, আল্লাহ হেফাজত করুক। দেখেন বাতাসে যুদ্ধের গন্ধ, এই টুকটাক টুকটাক কি কি করতে হবে কি কি করতে হবে না, মনে হচ্ছে যে একদম সে একদম মিলিটারি সদস্য। পাকিস্তানের বিরুদ্ধে, মানে একটু আগে যে দেখালাম না, এই যে একজন ব্যক্তি, এই ব্যক্তিটির যে স্পষ্ট বক্তব্য, একদম আসাদুদ্দিনের মতো লোকেও কিন্তু ভারতের বন্দনা করেছে, কিন্তু এ বাংলাদেশের ফ্যান ফলোয়ার হারাবে, যেহেতু বাংলাদেশের তার অনুসারীরা সব পাকিপন্থী। তো সে কিন্তু চুপ ছিল 6 মে থেকে একদম আজকে হচ্ছে আপনার বা 10 তারিখ, হ্যাঁ, তো 10 তারিখ পর্যন্ত এই যুদ্ধকালীন সময় বন্ধ, এই 8 ঘন্টা আগে এসে একটা বলছে বাংলাদেশের মুসলিম ভাইদের প্রতি আমার কিছু খোলামেলা কথা, মানে আমাকে তোমরা কিন্তু দাওয়াত দেওয়া থেকে বন্ধ করো না, আমি কিন্তু আবার বাংলাদেশে ওয়াজ মাহফিল করবো। মুফতি মাসুদ ভাই, আপনি যদি আনমিট করে আমাদের একটু বলতেন, এই যে ধর্মবাটপাররা, আমি খুব অবাক হয়ে গেছি, এই রাহুলরা তো হচ্ছে যে বর্তমান রাজাকার ভারতের, মানে সে তার দেশের মানে এই এত বড় একটা যুদ্ধকালীন সময়ে সে কোনো স্পষ্ট বক্তব্য দিচ্ছে না, পাকিস্তানের ব্যাপারেও একটা কথা বলছে না, পাচ্ছে না তার বাংলাদেশের এই যে ধর্মান্ধ যে শ্রেণী, সেই ফ্যান ফলোয়ারদের সে হারিয়ে ফেলে। মাসুদ ভাই, এই নব্য রাজাকারদের ব্যাপারে কি বলবেন? এবং কাজী ইব্রাহিম আর এক ধর্ম ব্যবসায়ী, সে যে ইউনূসের ক্ষমতাচ্যুত করা না করাটাই ফরজ, এই কথাবার্তা বললো, এগুলো মিলে আপনি কি বলবেন?
প্রথমে যাই কাজী ইব্রাহিমের দিকে। আমার কথা কি হচ্ছে? আচ্ছা না, এখন ঠিক আছে। হ্যাঁ, প্রথমে যাই কাজী ইব্রাহিমের দিকে। এই সে তো উন্মাদ, সে যেভাবে এন্টারকটিক মহাদেশ আবিষ্কার করেছে, তারপরে মামুন মারুফের সাক্ষাৎকার নিয়েছে, এরপরে তার স্কুল দখল নিয়ে কাজী ইব্রাহিম একটা স্কুল করেছে বাংলাদেশে, খুব ব্যয়বহুল স্কুল, সেখানে কাজী ইব্রাহিম ঢুকেছিল একজন সদস্য হিসেবে, পরে পুরো স্কুলটা ধর্মের নামে ইসলামের নাম ব্যবহার করে দখল করা, একজন বিএনপি নেতার সাথে দ্বন্দ্বে জড়ানো, এরপর সে বলেছে আমি আল্লাহর ওলি, আমার বিরুদ্ধে কিছু করলে তাহলে আল্লাহর গজব নামবে, এই সমস্ত মানে যা কিছু বলেছে তাতে কাজী ইব্রাহিমকে নিয়ে কি আর বলবো। তবে এই ধর্ম ব্যবসায়ীরা এরা অত্যন্ত সুবিধাবাদী এবং স্বার্থপর, এবং নিজের স্বার্থে সবকিছু এরা এখন ইউনূসের চামচামি শুরু করেছে কাজী ইব্রাহিম, কারণ ইউনূসের কাছ থেকে কিছু ফায়দা সে নিতে চায়। এরপরে যখন ইউনূস সরে যাবে তখন যে সরকার আসবে সেই সরকারের কাছ থেকেও দেখবেন ফায়দা নেবে। আমি বলে দিলাম, ইউনূসের পরে যদি বিএনপি ক্ষমতায় আসে সে বিএনপির কাছ থেকে ফায়দা নেবে, এবং যে যাই বলুক বিএনপি ক্ষমতা আসবে। ইউনূসের ইলেকশন যদি এখনো দেয় বা 5 বছর পরে দেয়, বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা বিএনপি আসবে। আচ্ছা, এটা আমার প্রেডিকশন। এরপরে আপনি যেটা বললেন আসাদ, ভারতের যে রাজাকারদের কথা বললেন, এখানে বিষয় আছে।
হুম
বিষয়টা কি, প্রত্যেকে না তার নিজের যে একটা সুবিধাজনক অবস্থান, ফলোয়ার, ফ্যান, এবারে সবকিছু নিশ্চিত করতে চায়। যেমন জঙ্গি ব্রাদার রাহুল, সে একটা বার্তা দিল এরকম, সে ভারতের পক্ষেও না, পাকিস্তানের পক্ষেও না, সে কি সে ইসলামের পক্ষে, তাকে সে এবং বাংলাদেশি ফ্যান ফলোয়ার সে হারাতে চায় না, কারণ বাংলাদেশে তার একটা বিরাট বেস তৈরি হয়েছে।
বাংলাদেশে গিয়ে সে বাংলাদেশ থেকে পয়সা রোজগার করে এবং বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দুই দেশের আহলে হাদিস সম্প্রদায়ের মধ্যে সে একটা সেতু বন্ধন হিসেবে কাজ করে ইসলামপন্থীদের। আর আসাদুদ্দিন ওয়াইসির বিষয়টা, আসাদুদ্দিন ওয়াইসি ভারতের পক্ষে কথা বলেছে অ্যাজ এ পলিটিশিয়ান। এখানে দেখতে হবে আসাদুদ্দিন ওয়াইসির যারা ফলোয়ার তারা কারা?
হুম
তারা হচ্ছে ভারতীয়।
হুম
আসাদুদ্দিন ওয়াইসি পাকিস্তানে গিয়ে ওয়াজ মাহফিলও করে না, বাংলাদেশেও সে যায় না। তো যেহেতু ভারতের মধ্যেই তার ফলোয়াররা আছে, ভারতীয়দের ভোট তার লাগে, সে যে হায়দ্রাবাদের এমপি, হায়দ্রাবাদে ভারতীয়দের ভোট তার লাগে, সেই ভোটারদের মধ্যে যেমন মুসলিমরা রয়েছে তেমনই হিন্দুরা রয়েছে।
হুম
সুতরাং এই হিন্দু মুসলিম উভয় ভোটারদের খুশি করার জন্য সে একটু বার্তা দিল পাকিস্তানের পক্ষে, সরি পাকিস্তানের পক্ষে, হ্যাঁ পাকিস্তানের বিপক্ষে, ভারতের পক্ষে।
বিপক্ষে।
তবু সে যে বার্তা দিক আমি এটাকে স্বাগত জানাই। কিন্তু ব্রাদার রাহুল তার বাংলাদেশি ফ্যান ফলোয়ার হারানোর ভয়ে সে যে বার্তাটা দিয়েছে এটা অত্যন্ত নিন্দনীয়। কারণ এই সময়ে দেখুন, আমি যদি ব্যক্তিগতভাবে আমাকে বলেন, আমি একজন বাংলাদেশের মানুষ যার নাগরিকত্ব এখনো বাংলাদেশের, এখনো পর্যন্ত ভারত কিংবা বিশ্বের অন্য কোনো দেশ আমাকে নাগরিকত্ব দেয়নি। তা সুতরাং আমি স্বাভাবিকভাবেই বাংলাদেশের পক্ষে কথা বলবো।
হুম
কিন্তু এই সময় আমি ভারতের পক্ষে কথা বলছি, কারণ ভারত ইসলামী সন্ত্রাসবাদ দ্বারা আক্রান্ত। ভারত হোক কিংবা ইসরায়েল হোক কিংবা আমেরিকা হোক কিংবা আপনার ফ্রান্স হোক কিংবা ইংল্যান্ড হোক বা জার্মানি হোক, বিশ্বের যে দেশটাই ইসলামী সন্ত্রাসবাদের আক্রমণের শিকার হবে আমি সেই দেশের পক্ষে। আর যে দেশটা ইসলামী সন্ত্রাসবাদকে নিজের ভূখণ্ডে লালন পালন করবে কিংবা অন্য ভূখণ্ডে লালন পালন করবে, আমি সেই দেশটার বা সেই দেশগুলোর বিপক্ষে। তা ভারত হচ্ছে ইসলামী সন্ত্রাসবাদের ভিকটিম।
হুম
আজকের পৃথিবীতে যদি কোনো, আমি আজকে একটা কথা বলে দিই, যেহেতু আমাদের লাইভটা অনেকে দেখছেন এবং দেখবেন, আপনারা যদি দেখেন কোনো ব্যক্তি নিজেকে নাস্তিক দাবি করছে, কিন্তু সেই ব্যক্তি হামাসের পক্ষে, কিংবা সেই ব্যক্তি আপনার হিজবুল মুজাহিদিন, জামায়াতে ইসলামী, হিজবুত তাহরির, ইউনুস গং এরকম কারো পক্ষে, তাহলে নিঃসন্দেহে জেনে রাখবেন সেই ব্যক্তি হচ্ছে জঙ্গি। এবং নিঃসন্দেহে জেনে রাখবেন সেই ব্যক্তি জসিমউদ্দিন রহমানের চেয়ে, মামুনুল হকের চেয়ে, আনসারুল্লাহ বাংলা টিমের চেয়ে, জেএমবির চেয়ে, জমিয়ত, তারপরে হচ্ছে আপনার কি বলে আনসার আল ইসলামের চেয়ে, জৈশে মুহাম্মাদের চেয়ে, ইনফ্যাক্ট আল কায়দার চেয়ে ভয়ঙ্কর জঙ্গি। কারণ অন্য জঙ্গিদেরকে আপনি চিনতে পারেন, মাহমুদুল হাসান গুনবীর যদি ওয়াজ শোনেন আপনি চিনতে পারবেন এটা জঙ্গি, কারণ মাহমুদুল হাসান গুনবি বলেছে আমার নবী জঙ্গি নবী, আমার নবীর তলোয়ার চুমা দেওয়ার জন্য ছিল না, কোবানোর জন্যই ছিল। কিন্তু যে জঙ্গিটা ধরেন যে আপনার ব্রেস্টের ছবি অর্ধেক বের করে ফেসবুকে দেবে, এবার যখন কেউ বলবে দিদি আরেকটু আপা আরেকটু দেখতে চাই, বলবে পাকিস্তানের ফলোয়ার হলে তোকে বাকিটুকু দেখাবো। এই জঙ্গিরা বড় ভয়ঙ্কর। যে জঙ্গি আপনার কি বলে নিজের মানে অনেক কিছু শরীরের অনেক কিছু দেখাবে, কেউ দেখায় 3 ইঞ্চি যন্ত্র, কেউ দেখায় আবার অন্য কিছু। একজন আছে 3 ইঞ্চি যন্ত্র পাঠিয়েছে তার গার্লফ্রেন্ড না কার কাছে যেন। এই যে মানে নারী হোক বা পুরুষ, 3 ইঞ্চি কিংবা অন্য কিছু।
ভাই আমার ইঞ্চি নিয়ে কোনো অসুবিধা নেই, কিন্তু তার পোজগুলো আমার অদ্ভুত লাগছে। চেয়ারের উপর একটা পা তুলে কি জন্য করতেছে। এনিওয়ে, মাসুদ ভাই, আমি শুধু এই রাহুলের ব্যাপারটা বুঝি যে এই টাইপের ছেলেপেলেরা মানে শুধুমাত্র নিজের স্বার্থের জন্য সে চুপ ছিল এই 7-8টা দিন। এবং আজকে এসে যে পোস্ট দিছে সেটাও খুব ইনিয়ে বিনিয়ে, মানে বাংলাদেশের ফ্যান ফলোয়াররা তোমরা কিছু মনে করো না, পাকিস্তান আসলে এত ভালো না, মুসলিম নামে মুসলিম দেশ, এই যে গাদ্দার, এরা তো বাংলাদেশের জঙ্গিগুলোকে ওইখানে ইম্পোর্ট করবে। আমি তো ভারতীয় না, কিন্তু ভারত পাকিস্তান যুদ্ধে আমি কি বলেছিলাম, লাইভ করে বলেছিলাম, যদি প্রয়োজন হয় ভারতের, আমি আমার মতো বাংলাদেশিরা ভারতের পক্ষে যুদ্ধ করতে পর্যন্ত রাজি আছে। যুদ্ধ অনেকভাবে হইতে পারে, অস্ত্র নিয়ে হইতে পারে, এই যে আমরা সোশ্যাল মিডিয়া ফাইট করতেছি এটাও তো একটা যুদ্ধ। কেন কেন করছি? কারণ আমাদের কৃতজ্ঞতার জায়গা থেকে ভারত আমাদের খাওয়ায় না, পড়ায় না, কিছুই করে না। এই ভারতের নাগরিক, ও ভারতে থাকে, ভারতে খায়, ভারতে বড় হয়েছে, এই গাদ্দারি করলো, মানে সে ইসলামিক চিন্তাটা করছে। এই ইসলাম কি এভাবে মানুষকে গাদ্দার বানিয়ে দেয়, নাকি ইসলামিক ব্যবসায় যে সাম্রাজ্যবাদ, ইসলামিক সাম্রাজ্যবাদ, সেটা মানুষের বিবেক বিসর্জন দিয়ে ক্লিপে মানে ইয়েতে একটা চতুষ্পদ জন্তু যার কোনো হিসাব নিকেশ নাই ওইরকম একটা ইতে পরিণত, এটা কি করে মাসুদ ভাই?
দেখুন, আমরা যখন মাদ্রাসায় পড়েছি, যখন ইসলামের ফতোয়াগুলো পড়েছি, সেগুলো যদি আমি এখনো বলবো, বাংলাদেশের কোনো বিশেষজ্ঞ সাংবাদিক বা যারা খুব বেশি ইন্টেলিজেন্ট টাইপের মানুষ আছে, তারা যদি সম্ভব হয় গোপন কোনো ক্যামেরা নিয়ে কওমি মাদ্রাসার ফতোয়া যেখানে পড়ানো হয়, ইফতার ক্লাস যেটাকে বলে, ইফতার মানে যেখানে পড়াশোনা করার পরে মানুষ মুফতি সার্টিফিকেটটা অর্জন করে, সেই ক্লাসে যদি কেউ যায় বসে পুরো ক্লাসগুলো যদি শোনে এবং যদি গোপনে সে রেকর্ড করতে পারে, তাহলে হুজুরদের গোপন কথাগুলো শুনতে পারবে।
হুম হুম হুম
আমাদেরকে আমাদের হুজুররা ক্লাসে বলেছিলেন যে ধরো, মানে অমুসলিমদের বিষয়ে, ধরো তুমি একদিন পানিতে ডুবে মারা যাচ্ছ, এবার কোনো একজন কাফের ব্যক্তি সে তখন একটা তোমার দিকে হাত বাড়ালো এবং তোমাকে সে ডোবা থেকে বাঁচালো। এরপরে তুমি পানিতে ডুবে তুমি বেঁচে গেলে, বেঁচে যাওয়ার পরে তোমার প্রথম দায়িত্ব হবে ওই যে কাফের ব্যক্তি যে তোমাকে বাঁচিয়েছে সেই ব্যক্তিকে মুসলমান বানানোর চেষ্টা করা, কারণ সে তোমার জান বাঁচিয়েছে, কৃতজ্ঞতা স্বরূপ তাকে মুসলমান বানানোর চেষ্টা করতে হবে।
হুম
এরপর বলছে ওই ব্যক্তিও যদি ইসলামের শত্রু হয়, সে যদি ইসলাম গ্রহণ না করে আর মুসলমানদের সাথে কাফেরদের যদি যুদ্ধ হয়, তাহলে ওই ব্যক্তি যদি ইসলামের বিরুদ্ধে থাকে, ওই ব্যক্তিকে কতল করা তোমার জন্য ফরজ।
হুম।
তাহলে ইসলাম কিন্তু, ইসলামের নির্দেশ হচ্ছে এই, আপনি যে অমুসলিমের সাহায্য গ্রহণ করবেন সেই অমুসলিমের, অর্থাৎ যার বাড়িতে খাবেন তার যে প্লেটে খাবেন সেই প্লেটের উপরে হাগু করবেন, সেই প্লেটের উপরে পায়খানা করবেন, এটা ইসলামের নীতি। আমি আপনাকে একটা কথা বলি, ওয়াফা সুলতান নামে একজন খুব বিখ্যাত বা আমার
মানে আমি আরেকটু স্পষ্ট করি মাসুদ ভাই, আরেকটু আমি শুনতেছি আপনি ওয়াফা সুলতান সম্পর্কে বলবেন যে একটা মানুষ 6 তারিখ গেল, 7 তারিখ, 8, 9, 10 তারিখ যে রাতে আইসা এই, অথচ এর আগে ইমমিন বশির ভাই যখন একটা পোস্ট করে, আপনি তার আগের পোস্টগুলো দেখেন, হ্যাঁ, একটা পোস্ট করলে সে 4টা করে ওইটা নিয়ে, মানে পারে না তো কিছু, মানে কিন্তু এত এত ক্রান্তি সময়ে পেহেলগাঁও নিয়ে কোন সব জায়গা চুপচাপ, এবং কত বড় দেশদ্রোহী দেখেন, সে 6 তারিখের পর থেকে 10 তারিখ পর্যন্ত চলে গেল। আমরা প্রত্যেকদিন 4-5টা করে পোস্ট দিলাম। আমার বাংলাদেশে যদি হামলা করতো, আধ ঘন্টা পর পর আমি এটা ব্রেক করতাম যে কি হচ্ছে কি না, আহ্বান জানাতাম। তাদের এইটা হচ্ছে তাদের দেশপ্রেম। এবং এখানে এসে দেখেন এই যে তেনা পেঁচাই অনেক লম্বা তেনা পেঁচানোর ৮ ঘন্টা আগে এই পোস্টটা দিয়েছে, দেখেন আবার এই দেখেন একটা হাদিস ফাদিস দিয়ে ৩ ঘন্টা, মানে ৫ ঘন্টার মাথায় অন্য একটা পোস্ট দিয়ে ওইটা ঢাকার চেষ্টা করলো যে ওকে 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 বাংলাদেশের ভাইরা কিছু মনে করে না, আমারে পরের বার দাওয়াত দিও। মানে হ্যাঁ, ওইটাই আপনি যদি বলতেন যে এরকম কেন বানায় দেয়, যে মানে ব্যক্তিত্বহীন বানায় তৈরি করে ইসলাম মানুষকে, যদি এদের ব্যক্তিত্ব আজ ছিল কিনা তা জানি না, তবে
দেখেন, আমাকে একবার আমার এক ভারতীয় বন্ধু প্রশ্ন করেছিলেন যে কোন মুসলমানের পক্ষে, মানে একেবারে পিওর মুসলমান, খাঁটি মুসলমান, কোন মুসলমানের পক্ষে কি ভারতীয় হওয়া সম্ভব? আমি বললাম না। তা এরপরে বললো কোনো মুসলমানের পক্ষে বাংলাদেশি হওয়া সম্ভব? আমি বললাম তাও না, তাও না। এবং আসলে সত্যি যে আপনি দেখবেন ভারতের যারা খাঁটি প্র্যাকটিসিং বিলিভিং মুসলমান, খাঁটি মুসলিম, খাঁটি মুসলিম বলতে মানে খাঁটি মানুষ বোঝাচ্ছে না, খাঁটি মুসলিম মানে সে খাঁটি অমানুষ। এটা একটু আপনারা বুঝে রাখবেন। সহি মুসলিম মানে সে একেবারে সত্যিকার অমানুষ, একজন প্রচন্ড প্র্যাকটিসিং মুসলিম যে সে কোনোভাবেই ভারতীয় হতে পারে না, যে কারণে সে ভারতের স্বাধীনতা দিবস পালন করে না, সে ভারতের সঙ্গীতকে হারাম মনে করে। এমনকি বাংলাদেশের যে যারা খাঁটি মুসলিম তারাও কিন্তু বাংলাদেশের বিজয় দিবস, বাংলাদেশের স্বাধীনতা দিবস, বাংলাদেশের বাংলা নববর্ষ, এই সব কিছুকেই হারাম মনে করে। আমরা যারা মাদ্রাসায় পড়েছি, আমি বা মুফতি ইমরান বা অন্যান্য যারা যারা মাদ্রাসায় পড়েছি, আমরা জানি যে মাদ্রাসায় কোনোদিনই আমাদেরকে আমার দেশ, এই আমার ভাইয়ের রক্তে রাঙানো এই গানটা গাইতে দেওয়া হয়নি। মাদ্রাসায় কোনোদিনই আমাদেরকে আমার সোনার বাংলা গাইতে দেওয়া হয়নি। মাদ্রাসায় কোনোদিনই বিজয় দিবস, স্বাধীনতা দিবস, বাংলা নববর্ষ এগুলো উদযাপন করা হয়নি। কারণ মুসলমান কখনোই কোনো দেশের মধ্যে সীমাবদ্ধ না। ইসলাম কিন্তু জাতীয়তাবাদে বিশ্বাস করে না, জাতীয়তাবাদ ইসলামে হারাম। ইসলাম একটা জিনিসেই বিশ্বাস করে, সেটা হচ্ছে ইসলামী খেলাফত এবং ইসলামিক সাম্রাজ্যবাদ। যে একটা ইসলামিক সাম্রাজ্য হবে, তার অধীনে শাসকেরা শাসন করবে এবং একজন খলিফা হবে, যে একজন খলিফার অধীনে মুসলিম চলবে। এখন ইসলামের এই আইনগুলো ব্রাদার, এই যে সন্ত্রাসী রাহুল জানে না, ব্যাপারটা তো তা না। সন্ত্রাসী রাহুল ইসলামের এই আইনগুলো জানে এবং জানে বলেই সে কিন্তু যা করছে। এবার সে ভারতে থাকে বলে সে সরাসরি পাকিস্তানের পক্ষে লিখতে পারছে না।
লিখতে পারছেন, ইয়েস।
কারণ আমরা কয়েকটা ঘটনা দেখেছি, পাকিস্তানের পক্ষে পোস্ট করার কারণে, পাকিস্তানের পক্ষে বক্তব্য দেওয়ার কারণে ভারতের কয়েকজন ইমাম, ভারতেই কয়েকজন ইমাম, মাদ্রাসা শিক্ষক, এই টাইপের কয়েকজনকে অ্যারেস্ট করা হয়েছে বিভিন্ন জায়গায়, পশ্চিমবঙ্গে, মধ্যপ্রদেশে বিভিন্ন জায়গায়, পাকিস্তানের পক্ষে স্পষ্ট বক্তব্য দেওয়ার কারণে। আর কয়েক বছর আগে একবার দেখেছিলাম আসাদুদ্দিন ওয়াইসির একটা জনসভায়, সেখানে আসাদুদ্দিন ওয়াইসি খুব উত্তেজনাপূর্ণ বক্তব্য দিয়েছিল। তখন একটা বামপন্থী মেয়ে, সে কিন্তু হিন্দু, সে সেখানে উঠে খাটো খাটো একটা মেয়ে উঠে পাকিস্তান জিন্দাবাদ বলে স্লোগান দিয়েছিল। তা আসাদুদ্দিন ওয়াইসি একটু বিব্রত বোধ করেছিল ওই পাকিস্তান জিন্দাবাদ স্লোগানে। তা সুতরাং ভারতে কিছু মোল্লা মৌলভী আর কিছু মাথা মোটা বামপন্থীরা, মানে চীনপন্থীরা, তারা পাকিস্তান স্লোগান দেয়। আর আসাদুদ্দিন ওয়াইসি এই যে
দেখ, এটা তাদের এই ত্রুটিগুলো থাকবে। মাসুদ ভাই, আমি শুধু একটু মনে করাই, এই রাহুল কিন্তু একবার আমার সাথে ডিবেটে এসে 2-3 দিন পরে যখন সে বুঝছে যে ধরাটা কেন খাইছে, কেমনে খাইছে, এটা তো মূর্খ বুঝতে মাইর খায়, আজ 3 দিন পরে বোঝে। তারপরে তো সে পাগল টাগল হয়ে আপনার এবং আমার অ্যাড্রেস ফাঁস করে দিল না যে মুফতি মাসুদ অমুক জায়গায় থাকে, আমার অ্যাড্রেস বলে দিল। মানে এই তো পুরো জঙ্গি, ট্রেন্ড জঙ্গি, বাংলাদেশে যাই সে জঙ্গিবাদ আমার মনে হয় যে ওখান থেকে নিয়ে এসে ভারতে, মানে তার ওইরকম যদি দুর্বলতা না থাকতো তাহলে তো দেশপ্রেম বা অন্ততপক্ষে ব্যবসার জন্য হলেও পরে সে তো মুর্শিদাবাদেও তো ওই জলসা টলসা করে এটা করতো, কিন্তু তাদের আসলে জঙ্গি কানেকশন এতটা ডিপ যে দেখেন একটা দেশ যাকে বড় করেছে, যেই দেশের প্রতি দায়িত্ব, আপনি এতদিন ধরে দেশ ছেড়ে এসে এখনো দেশের মানুষকে নিয়ে কথা বলেন, এরা কি পরিমাণে ওই দেশে খেয়ে ওই দেশে পড়ে ওই দেশের সাথে গাদ্দারি। মাসুদ ভাই, আমি যদি ভারতে জন্মাইতাম, আপনি যদি জন্মাইতেন মাসুদ ভাই, দেশ ছাড়তে হইতো, পরিবার ছাড়তে হইতো। মানে আমি শুধু আফসোস করি যে আমরা এমন একটা দেশে জন্মাইছি যেই দেশে আসলে ভিন্ন মতের কোনো সুযোগ নেই। আর এরা ওই ভারতের সেকুলারিজমের পুরোটা, কনস্টিটিউশনের পুরোটা নেয়। মানে সে এত বড় মোল্লা জঙ্গি হয়ে কিন্তু ওইখানে থাকতে পারতেছে শুধুমাত্র ভারত বলে। ভারত না হইলে অন্য দেশ হইলে ওরে মানে ধোলাই দিয়ে এই অবস্থায় যেতে, যদিও ধীরে ধীরে হিন্দুদের মুসলিমদেরও চোখ খুলছে।
না, এটা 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 ভারতের অন্যায়। না না না, ভারত যে এই যে রাহুলের মতো জঙ্গিদেরকে লালন পালন করছে, বা ভারতের বিভিন্ন রাজনৈতিক দল, বিশেষ করে চীনপন্থী দলগুলো যে রাহুলকে আপনার প্রশ্রয় দিচ্ছে, লালন পালন করছে, এটা ভারতের অন্যায়। দেখুন, আপনি উদারতা উদারতা দেখাবেন ঠিক আছে, কিন্তু একটা সীমা পর্যন্ত উদারতা কিন্তু অন্যায়। আপনার ঘরে ঢুকে কোনো সন্ত্রাসী যদি আপনার পরিবারের উপর আক্রমণ করা শুরু করে, আর সে সময় যদি বলেন, আপনি বলেন অহিংসা পরম ধর্ম, আমি অহিংসায় বিশ্বাস করি, এবং সন্ত্রাসীকে যদি চুমু খান, তাহলে এত উদারতা ভাই, এটা এটা অত্যন্ত, এটা অন্যায়, এটা অপরাধ। ঠিক সেরকম ভারতের ওই কিছু চীনপন্থীরা, দেশদ্রোহীরা, এদের কাছে ভারত রাষ্ট্র, ভারতের কনস্টিটিউশন, ভারতের পুলিশ, আর্মি, ভারতের নিরাপত্তারক্ষীরা অসহায় হয়ে পড়বে। আমি একজন কি বলে, আমি একজন বাংলাদেশের নাগরিক হয়েও বলছি ভারতের এটা অন্যায় হচ্ছে। অবশ্যই এ সমস্ত সন্ত্রাসীদের বিরুদ্ধে অত্যন্ত কঠিন, অত্যন্ত শক্ত পদক্ষেপ নেওয়া দরকার। অত্যন্ত শক্ত মানে জঙ্গির বিরুদ্ধে ডাইরেক্ট পদক্ষেপ হবে।
যাই হোক, আমরা এটা আশা করি যে ভারত সরকার এই জঙ্গিবাদ নির্মূলে ভূমিকা রাখবে। যদিও এত বড় একটা দেশ টিকে আছে এবং সুন্দরভাবে টিকে আছে, এটার জন্য ভারতের আসলে অনেক কিছুই পোহাতে হয়। আমরা যদি রাষ্ট্র পরিচালনার জায়গা নেই থাকলে, তবে ভারতের কাছে আমি আশা করব, আমি বিশেষ করে কোনো সাহায্য ভারতে পাইনি, সেভাবে কিছুই না। জেল টেল খেটেছি কেন আমি অবৈধভাবে ভারতে ঢুকেছি জীবন বাঁচাতে। ভারতে যারা আসলে সেকুলার লোকজন ভিন্ন দেশ থেকে আশ্রয় চান তাদের আশ্রয় দেওয়া উচিত, এবং যারা ভারতের নাগরিক হয়ে দেশের সাথে গাদ্দারি করে তাদের ব্যাপারে খোঁজখবর রাখা উচিত। এটা আমার ব্যক্তিগত মতামত।